আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই খুবই ইন্টারেস্টিং একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আর আজকের এই ভিডিওটা এতটা ইন্টারেস্টিং কারণ বর্তমান বাংলাদেশের সবথেকে বিগ বিগ বুল দুইটা রাশার, একজন হলো বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং জনপ্রিয় রাশার SHUVO69 এবং আরেকজন হলো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্লেয়ার blade on top. এরা তো দুইজন বাংলাদেশের ওয়ান অফ the best দুইটা টিম থেকে বিলং করে, সেটা তো আমরা সবাই জানি, বিডি টপ ওয়ান এবং RHK। আজকের ভিডিওতে লিটারালি আমরা সবকিছু ওপেন করে দিব, যা যা সিক্রেট আছে, যা যা ইউটিউবারদের এতদিন জানা ছিল, যা তোমাদের সামনে বলেনি, আজকের ভিডিওতে আমরা সবকিছু রিভিল করে দিব। কারণ ভাই আগের ভিডিওতে তোমাদের এত এত কমেন্ট এসেছে যে এই ভিডিওটা আমি না বানিয়ে পারছি না। সো তোমাদের রিকোয়েস্টের জন্য আমাদের কিন্তু আজকের এই ভিডিও, আজকের ভিডিওতে আমরা যত যা সিক্রেট আছে সব রিভিল করে দেখবো যে আদৌ এই দুইজনের মধ্যে কে সেরা। আজকে না কোনো লুকোচুরি থাকবে না কোনো কিছু, যা হবে সব ওপেন। কিন্তু তার আগে তোমাদেরকে একটুখানি জানাই যেটার জন্য মূলত আমাদের এই চ্যানেল ক্রিয়েট করা, তুমি মূলত এই চ্যানেলে যে জন্য এসেছো সেটা হলো সারা বাংলাদেশ ব্যাপী যে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে ই-স্পোর্টস প্লেয়ার আছে, যাদের ট্যালেন্ট আছে কিন্তু যাদের একটা লেমলাইট নাই, যাদেরকে কেউ গুরুত্ব দিচ্ছে না, কিন্তু তাদের স্কিল আছে, তারা যদি একটা প্ল্যাটফর্ম পায় তারাও নিজেদেরকে মেলে ধরতে পারবে। এই সমস্ত প্লেয়ার যারা আছো, এই সমস্ত স্কিলফুল ই-স্পোর্টস প্লেয়ার যারা আছো বা স্কিলফুল প্লেয়ার যারা আছো, তোমাদের জন্যই মূলত কিন্তু আমাদের এই চ্যানেল। চ্যানেল যেহেতু ক্রিয়েট করছি, ভিডিও বানাচ্ছি ঠিক আছে, কিন্তু তোমাদেরকে যে সাপোর্ট করার কথা বা সেটা তো আর ভুলে গেলে চলবে না। তো এই জন্য কিন্তু আগের ভিডিওতে আমি বলেছিলাম খুব দ্রুত আমরা কোনো একটা এমন কিছু করব যেখানে আমরা সবাই তোমাদের গেম প্লে দেখতে পারবো, সেখানে তোমরা তোমাদের বেস্ট বেস্ট গেম প্লে upload দিবা, সেখান থেকে তোমাদের গেম প্লে যদি আমাদের টিমের নজর কাড়ে তাহলে তোমার সাথে কন্ট্যাক্ট করা হবে, তোমার গেম প্লে চেক করা হবে, তোমার পারফরম্যান্স দেখা হবে, তোমার স্কিল দেখা হবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে পরবর্তীতে আমাদের এই চ্যানেলে এরকম ধরনের রিঅ্যাকশন আসবে তোমাকে নিয়ে। মোটামুটি এক কথায় বলতে পারো সারা বাংলাদেশ ব্যাপী যে সমস্ত ই-স্পোর্টস প্লেয়াররা ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু ইউটিউবাররা তাদের দাম দেয় না বা তারা কোনো বড় বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে না, নিজেদেরকে মেলে ধরতে পারে না, এরকম যারা ভাই হিডেন ট্যালেন্ট আছো তোমাদের জন্য আমাদের এই চ্যানেল। তো এই জন্য শুধুমাত্র তোমাদের জন্য আমরা কিন্তু একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি, যেখানে কি হবে খুব সহজেই তোমরা ওই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে তোমাদের নিজেদের স্কিলফুল গেম প্লে গুলো আপলোড করতে পারবে এবং ওই তোমাদের স্কিলফুল গেম প্লের ধরন অনুযায়ী যদি আমাদের কারোর তোমাদের গেম প্লে ভালো লাগে, মনে হয় যে না এই ব্যক্তিটার মধ্যে ট্যালেন্ট আছে, তাহলে আমরা তার সাথে কন্ট্যাক্ট করব, তার অরিজিনাল স্কিল চেক করব, ইভেন তাকে তুলে ধরার জন্য যেটা করা লাগে শুধুমাত্র এই চ্যানেলের রিঅ্যাকশন না, আমরা তাকে মেলে ধরার জন্য বাংলাদেশি ইউটিউবারদের কাছে যাব, বিভিন্ন টুর্নামেন্ট প্ল্যাটফর্মে তাদের জন্য জায়গা রাখার চেষ্টা করব। মোট কথায় আমার তরফ থেকে ভাই যতটুকু করা যায় আমি ততটুকুই তোমাদের জন্য চেষ্টা করব। তো ভাই যতদিন এই ফ্রি ফায়ারে আছি, ই স্পোর্টসে আছি, মোটামুটি তোমরা যারা ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি ভালো প্লেয়ার আছো, যাদের মনে হয় যে না আমিও একজন ভালো প্লেয়ার, আমি একটা জায়গা পাইলে নিজেদেরকে মেলে ধরতে পারবো, তারা ভাই এই সাপোর্টটা নিয়ে নাও। তো ইচ এন্ড এভরিওয়ান যাও ওই গ্রুপে নিজেদের গেম প্লে আপলোড করো, আর দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। আমার তরফ থেকে যতটুকু আমি করতে পারি সম্পূর্ণ ফ্রিতেই বিনামূল্যে আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেটা করার। আর গাইস যে তুমি এখন আমার এই ভিডিওটা দেখতেছো, আমি জানি তোমরা সবাই ফ্রি ফায়ার খেলো, আর ফ্রি ফায়ার খেললে ফ্রি ফায়ারের সবচেয়ে পরিচিত যে জিনিস যেটা আমাদের সবার দরকার সেটা হলো ফ্রি ফায়ারের ডায়মন্ড। এটা কিন্তু ভাই টুকটাক আমাদের সবারই প্রয়োজন হয়, কিন্তু সমস্যা ভাই এক জায়গায় আমাদের প্রয়োজন তো ডায়মন্ড সবারই হয়, কিন্তু এই ডায়মন্ড আমরা রিজনেবল প্রাইসে সব জায়গা থেকে কিনতে পারি না। যে যে জায়গায় ডায়মন্ড বিক্রি হয় সেখানে ডায়মন্ডের প্রাইস এত বেশি যে আমাদের সাধ্যের বাইরে চলে যায়। এছাড়া সব থেকে বড় যে প্রবলেম সেটা হলো ডায়মন্ড কিনতে যে ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু প্রতারণার শিকার হই। গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, একজন রোস্টার হিসেবে বাংলাদেশের খুব বড় বড় টপ আপ ওয়েবসাইট থেকেও কিন্তু এলিগেশনস এর মেসেজ আমার ইনবক্সে প্রতিদিন আসে। মোটামুটি এটা দেখে আমরা বুঝলাম টপ আপ করতে যেয়ে তোমরা মূলত দুইটা চ্যালেঞ্জ ফেস করছো। একটা হলো প্রত্যেকটা জায়গায় মোটামুটি তুলনামূলকভাবে ডায়মন্ডের দাম বেশি, আর একটা হলো ডায়মন্ড টপ আপ করতে যেয়ে তোমরা প্রতারণার শিকার হচ্ছ। মূলত এই দুটা বিষয়কে মাথায় রেখে আমরা আজকে তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি এই দাদু টপ আপ ওয়েবসাইটের সাথে। শুধুমাত্র কিন্তু এই দুইটা বিষয় না, আরো একটা বড় যে রিজন যার কারণে আমরা সবাই ডায়মন্ড টপ আপ করতে পারি না, সেটা হলো আমাদের সবার কাছে টাকা থাকে না। 100 ডায়মন্ডের যা মূল্য ভাই, সেটা আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্সের কাছে থাকে না, কারণ আমরা সবাই স্টুডেন্ট, আমাদের বাড়ি থেকে টাকা নিতে হয়। কিন্তু গেমটা তো ভাই শখের গেম, এখানে তো ডায়মন্ড লাগবেই, গেরিনা তো আর আমাদেরকে ফাও দিবে না। তো এই জন্য তোমাদের এই বিষয়ের কথা মাথায় রেখেও এই দাদু টপ আপ ওয়েবসাইট তোমাদেরকে দিচ্ছে 5 টাকায় 25 ডায়মন্ড। না না, তোমরা আবার অন্যান্য টপ আপ ওয়েবসাইটের মতো আলতু ফালতু অফার মনে করো না। লিটারালি এখানে 5 টাকায় 25 ডায়মন্ড দেওয়া হবে তোমাদের মধ্যে ফার্স্ট 1000 জনকে। এছাড়াও বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড এখানে তোমরা পেয়ে যাচ্ছই। আর ট্রাস্টের কথা আর কি বলবো, আমি তো আছি ভাইদের সাথে পার্টনারে যুক্ত। যদি ট্রাস্টেড নিয়ে তোমাদের এতটুকু কোনো সন্দেহ থাকে, যদি ডায়মন্ড টপ আপ করতে যেয়ে তোমরা কোনো প্রবলেম ফেস করো, আমার ইনবক্স, আমার বিজনেস মেল, আমার হোয়াটসঅ্যাপ তোমাদের জন্য সব সময় খোলা আছে। সো তোমরা এখান থেকে টপ আপ করতে পারো একদম চোখ বন্ধ করে, কারণ ভাই এই টপ আপ ওয়েবসাইটের সাথে তোমাদের HTC ভাই পার্সোনালি পার্টনারশিপে আছে। আর বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসের ডায়মন্ড তো এখানে থাকছেই। তোমরা অন্যান্য সাইডের থেকে এই সাইডের ডায়মন্ডের প্রাইস তুলনা করে দেখতে পারো। তো গাইস, পিন কমেন্টে দেখো লিংক দেওয়া আছে। ইচ এন্ড এভরিওয়ান, তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা তো অবশ্যই যাবা। ইভেন যারা এই ভিডিওটা দেখতেছো তোমাদের ডায়মন্ড টপ আপ করার সাধ্য নাই, তারা অন্তত যাও 5 টাকার 25 ডায়মন্ড নিয়ে আসো। এবং খুব দ্রুতই এই ওয়েবসাইটে তোমাদের পয়েন্ট কালেক্টের মাধ্যমে ফ্রি ডায়মন্ড নেওয়ার সুযোগ অ্যাড করা হবে। তো মোটামুটি এই দাদু টপ আপ ওয়েবসাইট তোমাদের কাছে থাকলে আর পৃথিবীর কোনো ওয়েবসাইটে তোমাদের যাওয়া লাগবে না। তো ইচ এন্ড এভরিওয়ান যাও, মাত্র 5 টাকায় 25 ডায়মন্ড নাও, খুব দ্রুতই ফ্রি ডায়মন্ড আসতেছে সেটাও নিতে পারবে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে ডায়মন্ড টপ আপ করো। তো guys, back to our topics. আজকের টপিকস হলো ভাই খুবই গরম টপিকস। অলরেডি যেটা বলেছি, SHUVO69 এবং RHK BLADE, এই দুইজনের মধ্যে আজকে এমন পার্থক্য হবে যা তোমরা এর আগে কখনো দেখোনি। কারণ ভাই আজকের ভিডিওতে আমরা ওপেনলি সব বলে দিব যে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে, কোনো লুকোচুরি হবে না। আমার চোখে যেটা মনে হবে, আমার ওপিনিয়নে যেটা মনে হবে, আমি অবশ্যই সেটা তোমাদের সাথে সরাসরি শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে ডিরেক্ট আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। প্রথমে দেখবো আমরা RHK ব্লেডের খেলা, তারপরে আমরা এক্সপোজ করব SHUVO69 কে, দেন দুইজনের গেম প্লে কম্পেয়ার করে আমরা দেখবো আদেও কে বেস্ট। তো চলো সোজাসুজি চলে যাই আমাদের স্ক্রিনে। ওকে গাইস, তো যেটা বলেছিলাম আমরা সর্বপ্রথম দেখব ব্লেডের খেলা। সো আমরা এখানে ব্লেডের গেম প্লে ওপেন করে ফেলেছি, আর আমরা কিন্তু ব্লেডের জায়গায় গেম প্লেতে রিঅ্যাকশন দিচ্ছি না। ব্লেডের চ্যানেলে একটা ভিডিও আছে যে why they call me top, অর্থাৎ কেন সবাই ব্লেডকে টপ বলে। সো এই ভিডিওতে ব্লেড প্রমাণ দিয়েছে কেন সবাই তাকে টপ বলে, আর এই ভিডিওতে আমরা রিঅ্যাকশন দিয়ে দেখার চেষ্টা করব আদেও ব্লেড কি টপ। সো চলো ভিডিওটা আমরা স্টার্ট করি। সো 4 মিনিট 40 সেকেন্ডে একটা ভিডিও, সো চলো দেখা যাক।
আমার দিকে একটা, আমার দিকে একটা ফুল ড্যামেজ দিয়ে রাখছে তোরে।
ওকে, সামনে পুরো স্কোয়াড, দুই দিক, ও ভাই দুই দিক থেকে স্কোয়াড ছিল। সামনে একটা তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, সেখানে ফার্স্ট ব্যক্তিকে কিন্তু একদম পুরাই বুম HEADSHOT দিয়ে দিয়েছে আমাদের ব্লেড। সো চলো আমরা দেখি তারপরে কি হচ্ছে।
ও ভাই, উডপেকার দিয়ে HEADSHOT মারতেছে, back to back, back to back. So চলো,
সেরা।
এখন একটা এনিমি আছে ওখানে। অ্যান্ড বুম ভাই, তিনটা প্লেয়ারকে আমরা দেখেছিলাম, তিনটা প্লেয়ারই ব্যাক টু ব্যাক HEADSHOT. শুধুমাত্র কিন্তু আমরা লং গানে উডপেকার দিয়ে HEADSHOT দেখলাম না, যেটা কিন্তু লং রেঞ্জে একটু ইজিলি লাগে। আমরা কিন্তু এর সাথে সাথে শর্ট রেঞ্জে শর্ট গানের একটা HEADSHOT দেখেছি। অর্থাৎ লং রেঞ্জ এবং শর্ট রেঞ্জ দুই রেঞ্জেই BLADE কিন্তু দারুণ পারফরমেন্স করছে। সো চলো আমরা দেখি তারপরে
সেরা লাস্ট ওয়ান তোমার সামনে
লাস্ট আমার দিকে,
কানেক্ট কি বডিতে ভাই, বডিতে কানেক্টের অ্যাকুরেসি কি দেখছো?
ডান পাশে। না না না,
ঠিক আছে, একটা প্লেয়ার এন্ড এটাকে বডি শট। ও এটা আরেকটা স্কোয়াড ছিল।
96।
ও আচ্ছা, এটা হইলো বিভিন্ন গেম প্লে, বিভিন্ন টুর্নামেন্টের গেম প্লে বা বিভিন্ন ক্লিপ, সেটাকে কেটে কেটে BLADE এটা তৈরি করেছে। ওকে, সো চলো এক প্রকার হাইলাইটস বলতে পারি আমরা। সো এখানে আমরা বডি শট দেখতে পাচ্ছি। সো চলো আমরা আগে কিছু তার গেম প্লে দেখি, আগে তাকে বোঝার চেষ্টা করি, দেন আমরা তার সম্পর্কে কথা বলবো। হুট করে ভিডিও অন করে ও মাই গড রিয়াকশন তো দিলে হবে না, যেহেতু আজকে আমরা এক প্রকার চ্যালেঞ্জ নিচ্ছি। সো আগে তার গেম প্লে আমরা দেখি বুঝি, দেন আমরা তাকে নিয়ে কথা বলবো। সো চলো, সামনে একটা এনিমি। ওকে ওকে, একটা কানেক্ট, দুইটা কানেক্ট অ্যান্ড মুভ। আচ্ছা, আবারও মিলে চলে আসছে আমরা দেখতেছি। ওকে ওকে ওকে, দুইটা শট দিয়েছে, দুইটাই কিন্তু কানেক্ট হয়েছে অ্যান্ড প্রত্যেকটা শটই কানেক্ট এনিমির গায়ে। ওকে ঠিক আছে, এটা টুর্নামেন্টও না, I think এটা র্যাঙ্ক ম্যাচ। ওকে চলো, ওকে ঠিক আছে।
নিব নিব।
ওকে গাইস, তো এতক্ষণ পর্যন্ত আমরা এই যে গেম প্লেটুকু দেখলাম, এটা দেখে একটা জিনিস বুঝলাম যে ব্লেডের যে গেম প্লে, ব্লেডের গেম প্লের মধ্যে আমরা অতটা HEADSHOT না দেখলেও এই যে M590 অর্থাৎ অন শটার গান নাম হিসাবে তোমরা যে গানকে চিনো, এই গানের অ্যাকুরেসি ভাই অসাধারণ। মানে বডি কানেক্টের যে অ্যাকুরেসিটা, এই অ্যাকুরেসিটা ভাই এক কথায় অসাধারণ। কারণ আমি এখনো পর্যন্ত যে কয়টাও শট এনিমির দিকে ছুঁড়েছে, একটা শটও ডিসকানেক্ট হইতে দেখি নাই। প্রত্যেকটা শট, ইভেন প্রত্যেকটা অ্যামোই এনিমির বডিতে কানেক্ট হয়েছে।
সো এই যে যতটুকু আমরা দেখেছি ততটুকু পর্যন্ত তার যে ছোট ছোট ক্লিপ আমরা দেখেছি, এই ক্লিপ দিয়ে ইউজুয়ালি জাজ করা যায় না, কিন্তু এখন তো আমাদের কাছে ওরকম ধরনের কোনো ক্লিপ নাই। আর ব্লেডের চ্যানেলে যেটা আছে আমাদের সেটার উপরেই রিয়াকশন দিতে হবে, আমরা অন্য চ্যানেলে রিয়াকশন দিলে তো জানোই স্ট্রাইকের ঝামেলা। সো এতটুকু দেখে আমরা যেটা বুঝলাম যে বডিতে কানেক্ট হওয়ার যে অ্যাকুরেসিটা, এটা ব্লেডের অনেক সুন্দর। আর রিসেন্টলি অনেকে দেখলাম একটা কথা বলেছে যে ব্লেডের নাকি HEADSHOT লাগে না। সো আমরা তো ভিডিওর স্টার্টিংয়ে তো এরকমটা দেখলাম না, আমরা দেখলাম সে দারুণ HEADSHOT দিয়েছে। এখন দেখা যাক ব্লেডের নাকি HEADSHOT লাগে না বা হেডশটের অ্যাকুরেসি কম, কিন্তু ভাই বডি কানেক্টের অ্যাকুরেসি বেস্ট এন্ড HEADSHOT কতটা কম চলো আমরা দেখি।
সেরা সেরা ফ্রি ফায়ার আমার ধরিয়ে পারলে নিয়ে নেন।
ওকে, প্রত্যেকটা shot body connect. Okay, Blade body connect and boom. প্রত্যেকটা শট তোমরা দেখো, প্রত্যেকটা শটই ব্লেডের বডি কানেক্ট হচ্ছে।
ওগুলা লো আছে, ওগুলা নিয়ে নেন।
যে কটা শট দিয়েছে, যে কটা শট দিয়েছে দেখো, each and every shot body connected. আর এই গান নিয়ে খেলা কিন্তু অতটাও সোজা না, তোমরা যারা প্লেয়ার আছো তারা বুঝবা, এই গান নিয়ে খেলা কিন্তু অতটাও সোজা না। ব্লেড থ্রি ফিঙ্গারে খেলে, এই যে দেখতে পাচ্ছ এইখানে ব্লেডের রিলোড বাটন, সো থ্রি ফিঙ্গারে খেলে এবং এই গান নিয়ে খেলতে গেলে এমনি রিলোড বাটন দিয়ে খেলতে হয়। আর সবচেয়ে বড় কথা ব্লেড আমি যতদূর জানি থ্রি ফিঙ্গারে খেলে এবং হ্যাঁ ব্লেড থ্রি ফিঙ্গারেই খেলে। সো এক কথাই এই গান ইউজ করার ক্ষেত্রে ব্লেডের যে রিটেনশন বা যে রিয়াকশন টাইমিং সেটা ভাই খুবই দারুণ, এক কথায় খুবই দারুণ। আমি এতক্ষণ দেখে যেটাই বুঝলাম, আমরা কিন্তু উল্টাপাল্টা রিয়াকশন দিচ্ছি না, আমরা কিন্তু গেম প্লে দেখতেছি, তার গেম প্লে বুঝতেছি, বোঝার পরে তাকে নিয়ে একটা কথা বলছি। সো এতক্ষণ আমি তার গেম প্লে দেখে যেটা বুঝলাম যে অনেকে বলেছে তার HEADSHOT কম লাগে, আমরা কিন্তু শুরুতে দেখেছি না, পুরা স্কোয়াডকে ওয়ান ট্যাপ HEADSHOT দিয়েই ব্লেড ওয়াইপ আউট করেছে। দেন এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম শটই বডি কানেক্ট হচ্ছে, HEADSHOT হয়তো লাগতেছে না বা HEADSHOT নাই, HEADSHOT একটু কম আছে। কিন্তু যে জিনিসটা আমাকে ব্লেডের যে জিনিসটা বিমোহিত করেছে সেটা হলো ব্লেডের এই যে প্রত্যেকটা শট তার বডি কানেক্ট হচ্ছে, এটাতে আমি সত্যি মুগ্ধ। আর সবচেয়ে বড় কথা তার এই যে গান, এই গানটা নিয়ে M590 যে গানটা আছে, এই গানটা নিয়ে খেলা যে রিটেনশন বা রিয়াকশন স্পিড, এটা ভাই খুবই জোস। সো চলো আমরা আরো সামনে যাই।
150,
Body connect and boom.
সেরা গাইস।
Okay, কালাহারিতে ওকে ভাই বুম HEADSHOT,
হিল করে আল্লাহ নিব নিব।
পুরা স্কট কিন্তু ধরাইতেছে স্কট।
আমি হিল দিচ্ছি ওরে।
ওকে,
পিছাও পিছাও পিছাও।
স্যার I বলতে আমি দুইটা ছিল, দুইটা ছিল,
দুইটা, দুই পাশে দুইটা। ব্লেডের হিলও কিন্তু কম আছে, দেখা যাক, দুই পাশে কিন্তু দুইটা। ও ভাই, ও একটা স্কোয়াডের মেরে দিয়েছে, স্কোয়াডের পক্ষ। ও ভাই HEADSHOT, ঠিক আছে।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ ওয়াল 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 ইকো ওয়াল জলদি
লং রেঞ্জ থেকে তো একটু HEADSHOT আমরা দেখতে পাবোই, আমরা একটু শর্ট রেঞ্জে রাশ করার পর ব্লেডের খেলা দেখতে চাই।
ভাই।
এনিমিটা মনে হয় নুব, সামনের এনিমিটা বট মনে হয়, আমার যতদূর মনে হচ্ছে। তারপরে তো মুভমেন্ট ভালোই করতেছে, দেখা যাক ব্লেড খুঁজে পাচ্ছে না তাকে। না ঠিক আছে, ওটা বটই ছিল, মানে নুব ছিল, ঠিক আছে। ওকে, সামনে একটা এনিমি, বুম বডি। গাইস একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আমি তোমাদের একটুখানি একটা জিনিস দেখাই। এনিমিটা সামনে থেকে আসতেছে, এনিমি যাই হোক যাই হোক এনিমি, আমরা এখানে যেটা খেয়াল করব সেটা হলো ব্লেডের মুভমেন্ট। ব্লেডের একটা শট কানেক্ট করার পরে তার রিয়াকশন, ঠিক আছে, কত দ্রুত আবার দ্বিতীয় শট কানেক্ট করতেছে, মুভমেন্ট করে চলে আসতেছে, এই জিনিসগুলো আমরা দেখবো। সো চলো একটুখানি তোমাদের একটা জিনিস দেখাই। এনিমিটা আসতেছে, ব্লেড গান নিয়েছে, জাম্প করে বাইরে আসছে, একটা শট, শট গায়ে লাগছে, কানেক্ট হয়েছে, ব্লেড মুভমেন্ট করেছে, রিলোডও হয়ে গেছে কিন্তু, রিলোড, দেন লাফ দিচ্ছে আরেকটা শট। মানে পুরা জিনিসটা হচ্ছে কিন্তু এক সেকেন্ডের মধ্যে। সো এই ছেলেটার আসলে রিয়াকশান টাইমিং খুবই দারুণ। সো চলো আমরা ব্লেডের খেলা তো মোটামুটি দেখলাম, বুঝলাম যে হ্যাঁ ব্লেডের এই যে M590 গান দিয়ে ম্যাক্সিমাম যে টুর্নামেন্ট প্লেয়াররা খেলে, ই স্পোর্টস প্লেয়াররা খেলে, বা শুভ 69ও খেলে, ব্লেডও খেলে। সো এই গানে থ্রি ফিঙ্গার ইউজ করে ব্লেডের যে মুভমেন্ট স্পিড এবং বডি কানেক্ট, বডির যে অ্যাকুরেসি, ইভেন এই গানের যে রিয়াকশান, এই সব কিছুই ব্লেডের টপ নচ আছে, একদম টপ নচ বলতে পারো। সো এটা থেকে আমরা বলতে পারি ব্লেড ঠিক আছে, টপ নচ কানেক্ট করেছে, বডিতে হোক আর যাতেই হোক কানেক্ট করেছে টপ নচ। এখন চলো আমরা চলে যাব শুভর চ্যানেলে। শুভর একটা গেম প্লে আমরা এখানে ওপেন করেছি, যেটা আমরা দেখি টুর্নামেন্ট হাইলাইট। শুভ ম্যাক্সিমাম টুর্নামেন্টে ছাড়ে। আমি ব্লেডকে একটা কথা বলবো যে ছোট ভাই তুমি একটু টুর্নামেন্টের ম্যাচগুলা বেশি আপলোড করো, কারণ যে ম্যাচ আমরা টুর্নামেন্টে দেখেছি অলরেডিও, সে ম্যাচ কিন্তু আবার দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা টুর্নামেন্ট ম্যাচের মধ্যে একটা আলাদা মজা আছে, যেটা কিন্তু এমনি ম্যাচ র্যাঙ্ক ম্যাচে নাই দেখার মধ্যে। তোমাদের ম্যাচ আমরা ওই টুর্নামেন্ট ম্যাচগুলোই এনজয় করি। শুভ 69ও কিন্তু টুর্নামেন্ট ম্যাচ ম্যাক্সিমাম দেয়। সো তোমাকেও বলবো ম্যাক্সিমাম একটু টুর্নামেন্ট ম্যাচ দেওয়ার চেষ্টা করো, তাহলে আমরাও একটু মজা পাবো, দর্শকও মজা পাবে। সো চলো আমরা ব্লেডকে দেখেছি, ব্লেডের যে গুণগুলো আছে সেগুলো আমরা বুঝেছি। শুভ 69-এর দিকে যাবো। SHUVO69 নিয়ে আমরা যেটা শুনেছি তার নাকি মুভমেন্ট স্পিড একটু কম, আর তার নাকি HEADSHOT রেট একটু বেশি, এটা আমাদের কমিউনিটিতে ঘুরপাক খাচ্ছে। সো চলো আমরা দেখি SHUVO69 এর আদেও HEADSHOT কতটা কম এবং মুভমেন্ট কতটা বেশি, আর সেটা ব্লেডের থেকে বেশি কিনা। সো চলো দেখা যাক। ওকে, এখানে সে রিভাইভ দিচ্ছে তার কোনো টিমমেটকে, অ্যান্ড এখানে একজনকে মারা ছিল, মেরে দিয়েছে একটা এনিমি ড্যামেজ। ও ভাই ভাই রে ভাই, এটা কি ছিল? ভুম পুরাই M590 দিয়ে এমনভাবে HEADSHOT মারছে যেন মনে হলো AC18 দিয়ে মারছে। জোস। কে নাকি বলেছিল SHUVO69 এর HEADSHOT কম বা খারাপ। সো চলো টিকটকে ক্লিপ ঘুরে বেড়াই। সো চলো তাদেরকে বলবো ভাই তোরা SHUVO69 এর খেলাটা আগে দেখ। সো চলো দেখি। ওকে, ও ভাই, শর্ট গান দিয়ে আবারও কি লেভেলের HEADSHOT কানেক্ট করলো। তুমি আরেকবার দেখো ভাই, এ তো হ্যাকার বলবে ভাই, এই জন্যই তো একে হ্যাকার বলে সবাই। এই যে এখান থেকে এই M590 নিয়ে নিল, তার পিছে কিন্তু উডপেকার আছে, উডপেকার দিয়ে কানেক্ট করলো, শর্ট রেঞ্জে এনিমি। সো চলো, অ্যান্ড বুম, ভাই ভাই সাপ, মানে আমরা তো দেখেছি অনেকের খেলা, কিন্তু এই যে শুভর খেলা পার্সোনালি আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ যে যাই বলুক না কেন আমার ওর খেলাটা একটু পার্সোনালি বেশি ভালো লাগে। ও হয়তো ওই লেভেলে এখনো পৌঁছায় নাই। SHUVO69 এর এক্সপিরিয়েন্স কিন্তু গাইজ এখনো অনেক কম, অনেক কম, ব্লেডের থেকে অনেক কম। তুমি হয়তো বিশ্বাস করবে না বা কি বলবো আমি জানি না, বাট হ্যাঁ SHUVO69 এর যে এক্সপিরিয়েন্স ব্লেডের থেকে অনেক কম, বাট তার গেম প্লে আমার ভালো লাগে। এই যে শর্টগুলা। সো চলো আমরা যাই। আর অবজার্ভ থেকে আছে বলে আর একটু বেশি ভালো লাগে, কারণ অবজার্ভ থেকে মুভমেন্ট একটু বেশি দেখা যায়। সো চলো আমরা দেখলাম পরপর দুইটা HEADSHOT দেখলাম আমরা, আর একটা প্লেয়ার আছে, অ্যান্ড বুম কানেক্ট হচ্ছে, দারুণ কানেক্ট হচ্ছে ঠিকই, কিন্তু একটা জিনিস যদি তোমরা খেয়াল করো দেখবা, এই যে একটা শট দিচ্ছে, গান রিলোড করতেছে, আবার মারতেছে। আমার কাছে কোথাও এর থেকে ব্লেডেরটা একটু বেশি ছিল মনে হচ্ছে, রিটেনশন বা রিয়াকশন যে স্পিডটা, একটা এনিমিকে একটা শট কানেক্ট করার পরে আরেকটা শট মারার যে এই যে রিয়াকশন টাইমিংটা, এটা আমার কাছে কোথাও মনে হচ্ছে ব্লেডেরটা একটু দ্রুত ছিল, শুভরটা একটু স্লো। তবে চলো, এটা শুভর অনেক আগের গেম প্লে, ওটাও ব্লেডের অনেক আগের গেম প্লে। সো চলো আমরা দেখি, শুভর একটা রিসেন্ট মনে হয়। আচ্ছা যাই হোক, সো চলো তোমরাও খেয়াল করলে দেখতে পাবে এই যে একটা শট কানেক্ট হয়নি, ডিসকানেক্ট হয়েছে, এনিমিটা একটু কাভারে চলে গিয়েছে। ওকে, আমরা আর একটা ক্লিপে চলে এসেছি।
ওকে, গ্লোয়াল স্পিড জোস আছে ছেলের, একটা এনিমি। ওকে, ও ভাই সাহ, গ্রেনেডে নক ভাই, জোস জোস। মুভমেন্ট স্পিড, মুভমেন্ট স্পিড খারাপ বললে হবে না ভাই, যার সাথেই বলো না কেন মুভমেন্ট স্পিড খারাপ বলতে পারবে না শুভ। ও ভাই, মনস্টার ট্র্যাক দিয়ে ড্যামেজ দিয়েছে। ওকে, চলে গেছে এনিমি। আচ্ছা, আমরা আরেকটা সামনে পুরো স্কোয়াড। আর SHUVO69-এর একটা জিনিস আমার বেশি ভালো লাগে, সেটা হলো তার রাশিং স্টাইল। মানে একদম ওই যে গ্রাম বাংলার একটা কথা আছে না, সুচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বের হয়, সো এরকম সুচের মতো ঢুকে যায় সব জায়গায়, এটা বেশ সুন্দর লাগে। সো চলো আমরা দেখি। কানেক্ট, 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 কানেক্ট হচ্ছে, বাট কানেক্ট হওয়া, রিলোড করা, মুভমেন্ট করা এবং আবার কানেক্ট করা, আর সাথে সাথে লাভ দেওয়া, এই যে কাজগুলো পরপর যে কয়েকটা আমি কথা বললাম যে প্রথমত কানেক্ট হওয়া, দেন রিলোড করা, দেন লাভ দেওয়া, মুভমেন্ট করা, দেন দ্বিতীয় কানেক্ট, এই যে পাঁচটা কাজ, এটা শুভটা অনেক সুন্দর। বাট আমার কোথাও মনে হচ্ছে ব্লেডেরটা একটু রিটেনশন পাওয়ার বেশি ছিল, স্পিড বেশি ছিল। কিন্তু ভাই শুভর মুভমেন্ট আর শুভর যে রাশিং স্টাইল, এটা তুমি যাই বলো না কেন আমার ওপিনিয়নে আমার কাছে বেস্ট লাগে। আমার মনে হয় এই প্রোটা যেমন সুচ হয়ে ঢোকে ফাল হয়ে বেরোয়। চলো দেখি। কানেক্ট, কানেক্ট, অল্প কানেক্ট হচ্ছে, কানেক্ট হয়নি, কানেক্ট। ওকে ঠিক আছে শুভ, আমরা তোমার কাছে HEADSHOT দেখতে চাই, HEADSHOT দেখতে চাই ব্রাদার। এ পাশে একটা এনিমি আছে, ফাঁকা জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ও ভাই ঠিক আছে, দুইটা তিনটা, তিনটা এনিমি। ঠিক আছে, কানেক্ট হচ্ছে, ঠিক আছে। অলরেডি আমরা আমাদের উত্তর পেয়ে গিয়েছি, মনে হয় না আর দেখা লাগবে। সো চলো আমরা আরো একটু দেখি, দেন আমরা ফাইনাল কনক্লুশন দিব তোমাদেরকে। ওকে ওকে, বুম ভাই, বুম HEADSHOT. ওকে ঠিক আছে, এপাশ থেকে ড্যামেজ অ্যান্ড বুম ভাই, ও দেখলো কখন আর মারলো কখন। ঠিক আছে চলো, আর কি এনিমি আছে? হ্যাঁ একটা আছে। বুম শট। ঠিক আছে, ঠিক আছে। এখনো একটা এনিমি আছে মনে হয় তলায়, এটাকে HEADSHOT মারবি শুভ। অ্যান্ড বুম ভাই, জোস। আমি বলেছিলাম HEADSHOT মারতে, আর HEADSHOT ই মারলো। ঠিক আছে গাইস, আমরা মোটামুটি দুইজনে গেম প্লে দেখলাম। আমাদের অলরেডি আমার ওপিনিয়ন থেকে জাজ করা শেষ। আমি যদি আমার পক্ষ থেকে যেটা আমি দেখেছি সেটা যদি একদম উইদাউট এনি সিক্রেট, কোনো লাগাম ছাড়াই বলতে চাই, সেটা হলো প্রথমত ব্লেডের মধ্যে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হলো ভাই ব্লেডের রিটেনশন টাইমিং। ব্লেডের এটাকে তোমরা মুভমেন্ট স্পিডের সাথে তুলনা করতে পারো, বাট রিটেনশন টাইমিং এবং মুভমেন্ট স্পিড একটু আলাদা জিনিস। ব্লেডের এই যে পাঁচটা জিনিস আমি বললাম, যে একটা বডিতে connect, then reload, then jump, then movement, then দ্বিতীয় কানেক্ট, এই যে পাঁচটা, এটাতে ব্লেড কয়েক ধাপ এগিয়ে আছে, কয়েক ধাপ এগিয়ে আছে। আমি যেটা দেখলাম যে ব্লেডের রিটেনশন টাইমিং খুবই কম, ও খুবই অল্প সময়ের মধ্যে আরেকটা কানেক্ট করে ফেলছে, খুবই কম সময়ের মধ্যে সাথে সাথে একটা কানেক্ট করে আরেকটা কানেক্ট করে ফেলছে, মানে একটা শট দিয়ে আরেকটা শট দিয়ে ফেলছে। সো এটার দিক থেকে ব্লেড এগিয়ে থাকবে উইদাউট এনি ডাউট আমার পক্ষ থেকে। আর শুভর ব্লেডের আরও একটা বিষয় যেটা আমার ভালো লেগেছে সেটা হলো ব্লেড যেভাবে রাশ যেটা করে ব্লেড, সেখানে তার মোটামুটি একটা প্রপার কাভার থাকে, মানে সে যে একটা আইজিএল, সে যে পুরো টিমকে লিড দিচ্ছে, এই জিনিসটা ব্লেডের মধ্যে আছে। ব্লেডের এই জন্য ব্লেডের রাশিং স্টাইল তোমাদেরকে ওই রোক রাশিং স্টাইল মতো লাগবে না, কিন্তু তোমরা যদি আমার নজর থেকে দেখো, আমি বলবো ব্লেড হয়তো স্লো রাশ করে, কিন্তু ব্লেডের রাশিং স্টাইলটা সুন্দর, কারণ ব্লেড যে একটা আইজিএল এটার প্রমাণ তার রাশিং স্টাইল। সো এই দুটো জিনিস ব্লেডের ভালো লেগেছে। এবার যদি আমরা আসি শুভ কোন কোন দিক থেকে ব্লেডের থেকে এগিয়ে আছে, সেটা হলো প্রথম কথা শুভর মুভমেন্ট স্পিড। ভাই শুভর মুভমেন্ট অনেক জোস। আর যেটা আমার কাছে সবচেয়ে শুভ যেটা ভালো লেগেছে সেটা হলো ভাই শুভ রাশিং স্টাইল, যেটা আমি আগেই বলেছি। শুভর রাশ, তুমি যদি নতুন প্লেয়ার হও, আজকে নতুন স্পোর্টস দেখো, তোমার ভাই ভালো লাগবে, কারণ শুভ কোনো কিছু চিন্তা করে না। এক কথায় শুভ জানে আমি পারবো, আর এই জানাতেই ও চলে যায়, টিমের মধ্যে ঢুকে যায়। ওর ভাই ব্রেনে কাজ করে যে না, একটা শক্তিও কোথায় পায় যে না আমি পারবো, এন্ড আমি ঢুকে গেছি, আর কিছু চিন্তা করে না শুভ। শুভ শুধু এটা মনে করে আমি পারবো, আমি ঢুকে গেছি, আর বুম রাশ শেষ, হয় স্কট শেষ নয় তো আমি শেষ। কিন্তু শুভ বেশ দারুণভাবে এই জিনিসটা রাশ করে, এই জন্য এটা ভাল লাগে। কিন্তু এই রাশের কিন্তু যদি খুব সুন্দরভাবে রাশ দেখতে চাও, কোয়ালিটি সম্পূর্ণ রাশ দেখতে চাও, সেটা কিন্তু আমরা ব্লেডের কাছ থেকেই দেখি। কারণ ব্লেড কিন্তু একটা আইজিএল এর ভূমিকা পালন করে দেন রাশ করে। সো এদিক থেকে ব্লেডের থেকে শুভ যে রাশিং স্টাইল, এটা আমাদের সবারই ভালো লাগবে। কারণ ভাই আমরা তো আর যখন একটা গেম প্লে দেখবো বা এরকম হাইলাইটস দেখবো, আমরা তো আর এটা দেখি না যে কি করতেছে বা কি চিন্তা করে রাশ করতেছে। আমরা শুধু দেখি আরে ভাই ঢুকে গেল, পুরো স্কোয়াডের মধ্যে ঢুকে গেল, ওয়াইপ আউট করে দিল। সো এই জন্য SHUVO69 এটা আমাদের ভালো লাগে। আর HEADSHOT এর যে বিষয়টা আমরা টিকটকে অনেক ক্লিপ দেখেছিলাম, সেখান থেকে বলবো ভাই HEADSHOT আমার পক্ষে মনে হচ্ছে দুইজনেরই সমান সমান। SHUVO69 একটু এগিয়ে আছে HEADSHOT এর দিক থেকে, কিন্তু এক্সপিরিয়েন্সের দিক থেকে SHUVO69 অনেকটা পিছনে, অনেকটাই পিছনে। কারণ ওয়ার্ল্ড সিরিজের মতো একটা ইন্টারন্যাশনাল লবিতে খেলে আসা RHK team এবং তাদের যে বেস্ট রাশার এবং আইজিএল এর দায়িত্ব পালন করা ব্লেড, এটা ভাই এটার এক্সপিরিয়েন্স কোনো কিছুর সাথেই তুমি মিলাইতে পারবে না। তুমি সে ব্লেডের ফ্যান হও আর SHUVO69 এর ফ্যান হও, যাই হোক না কেন, এটার এক্সপিরিয়েন্স কোনো কিছুকেই বিট করতে পারে না। সো এই জন্য এদিক থেকে ব্লেড এগিয়ে আছে, শুভর দিক থেকে এগিয়ে আছে। বাকিটা তোমার কি মনে হচ্ছে, who is best? আমি কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে বলে দিলাম এবং ইশারায় কিন্তু বুঝিয়েও দিলাম। তুমি বুঝতে পেরেছো কিনা আর তোমার মতে কি মনে হয়েছে পুরো ভিডিওটা দেখে, আর তুমি এতদিন পর্যন্ত তাদের গেম প্লে দেখে তোমার কি মনে হয়, এখনই কমেন্ট বক্সে জানাও। সো আজকের এই কম্পারিজনের সুন্দর ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট তোমরা কি চাও, কি কার গেম প্লের উপরে রিয়াকশন চাও, এখনই কমেন্ট করে জানাও। এবং তোমরা ওকে বিভিন্ন ফানি চ্যালেঞ্জও দিতে পারো, সেগুলো আমরা করে ফেলবো অবশ্যই। আর ওই যেটা বললাম যে ফ্রি ফায়ারের যে আমরা একটা গ্রুপ তৈরি করেছি ফেসবুকের, ওই গ্রুপে যাও, তোমাদের যে বেস্ট বেস্ট গেম প্লেগুলো আছে আপলোড করো। আমরা ভাই চেষ্টা করবো আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে হেল্প করার। সো যাও ইচ অ্যান্ড এভরিওয়ান। আর নেক্সট কাকে নিয়ে রিয়াকশন ভিডিও চাও জানিয়ে দাও, আমাকে কোনো ফানি চ্যালেঞ্জ দিতে চাইলে সেটাও দিতে পারো। সো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো টপিক্সে বা নতুন কোনো রিয়াকশনের নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।